আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা। বন্ধুরা, আমি রেগুলার আলোচনা করি বিভিন্ন হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে, আবার কখনো আলোচনা করি আপনাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ মন্তব্য নিয়ে। আজকে গুরুত্বপূর্ণ একটি মন্তব্য নিয়ে আলোচনা করব। আশা করি আপনাদের মন্তব্যটি আগে শুনবেন, এরপরে নিজে সেখান থেকে অবজারভেশন করবেন এবং আমার অবজারভেশন একত্রিত করে একটা সমাধান বের করবেন। একজন লিখেছেন, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম। আমার প্রসাব জ্বালাপোড়া আছে, কিন্তু আসল কথা হলো আমার খুব মন চায়, উত্তেজনা হয়, কিন্তু আমার বীর্য পাতলা, এজন্য আপনাকে আমি জানতে প্রশ্নটি করলাম। প্রত্যেক রাতেই মন চাই, কিন্তু আসলে বীর্যপাত থাকার কারণে আমি টাইম দিতে পারতেছি না। খুবই হতাশার একটি কথা। আরেকটু কথা বলার জন্য খুবই দরকার আমার ক্যান্সারের সম্বন্ধে আরেকটু ভালোভাবে জানতে চাই, কারণ আমার প্রস্রাবের জ্বালাপোড়া আছে। এটার সাথে ক্যান্সারের কোনো সম্পর্ক নেই, অতএব প্রস্রাবের জ্বালাপোড়া পর্যন্তই আপনি থাকেন। এবং আমার প্রস্রাব জ্বালাপোড়ার সাথে আমার পেনিস বাম দিকে বাঁকা এবং লিঙ্গ এক প্রকার উত্থিত হয় না, ডান দিকেও মাঝে মাঝে বেঁকে থাকে। এর জন্য কি করতে পারি আশা করি জানাবেন। অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, এখানে ওনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে দ্রুত বা বীর্যপাত, কিন্তু ইডি নেই, অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন নেই, পেনিস উত্তেজনা যে হয় না এরকম না। দ্রুত বীর্যপাতের কারণে তার সহবাস করতে ইচ্ছা করে না এবং পেনিস বিভিন্ন দিকে বেঁকে গেছে, কখনো ডানে বাঁকা কখনো বামে বাঁকা। এই ব্যক্তির জন্য কি করতে হবে? প্রথমত এই ব্যক্তি যদি নিজেকে মেনটেন করতে পারে একটু সময় নিয়ে, তাহলে অবশ্যই তার সমস্যাটা সমাধান সম্ভব। এর কারণ হচ্ছে তার যেহেতু ইডি নাই, টেস্টোস্টেরন হরমোনের লেভেল তার ঠিক আছে, অর্থাৎ হরমোনাল কোনো ঘাটতি নেই, কিন্তু টাইমিংটা ম্যাচিং করতে পারতেছে না। হয় তার অতিরিক্ত এক্সাইটিং মনোভাব, হয় স্ত্রীর প্রতি অতি আকর্ষণ, হয় মানসিক চাপ, হয় সেক্সুভিটি বা যাদের স্ত্রীর সাথে মিলনের ভয় কাজ করে, এই ভয় যদি থাকে যৌনভীতি, তাহলে ওই ব্যক্তির ওই সমস্যাগুলো নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। অর্থাৎ এখানে ওই ব্যক্তির ফোকাস হচ্ছে তার সেক্সুভিটি অর্থাৎ যৌনভীতি যেটা, সেটা দূর করতে হবে এবং ইন্টারকোর্সের সময় অর্থাৎ সহবাসের যে সময় স্ত্রী আলিঙ্গন ফোর প্লের দিকে নজর দিতে হবে, পজিশন চেঞ্জ করতে হবে। একই পজিশনে বীর্যপাত হতে গেলে পজিশন চেঞ্জ করে নতুন পজিশনে যেতে হবে। এবং অনেক সময় বীর্যপাত হয়ে যাচ্ছে, এই অবস্থায় বীর্যপাত থামাইতে হবে এবং প্রয়োজনে পেনিস বের করতে হবে এবং সেটি মুছে নিতে হবে, ড্রাই করতে হবে। আবার পুনরায় স্ত্রীকে কিছুক্ষণ আলিঙ্গন করার পরে, স্ত্রীকে উত্তেজিত করার পরে আবার মেলামেশা করতে যাবেন। অনেকে যাদের পারফরমেন্স ভালো তাদের তারা হয়তো ভাবতে পারে ড্রাই করলে তো সেন্সেশন কমে যায়। হ্যাঁ, এটা যারা এটা নিয়ন্ত্রণ করতে পারে না তাদের জন্য। যারা নিয়ন্ত্রণ করতে পারে তারা অবশ্যই ড্রাই করার প্রয়োজনে তাদের ইচ্ছা মতো ইন্টারকোর্স করতে পারে এবং সেটিই বেস্ট। যারা পারে না তাদেরকে ড্রাই করা, যাতে সেন্সেশন একটু কম হয়, পজিশন চেঞ্জ করার, এভাবে ডে বাই ডে নিজেকে ডেভেলপ করলে আশা করি তার সমস্যাগুলো দূর হয়ে যাবে। আজকে এ পর্যন্তই। এটার উপরে হোমিওপ্যাথিক ঔষধ আছে, সেগুলো নিয়ে অনেক আলোচনা করেছি। প্রয়োজনে পরবর্তীতে আবার একটি টিপস দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।